সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো চুপ থাকতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরে বেঁচে থাকতে নেই। কখনো কখনো সম্পর্ক বাঁচাতে দূরে থাকতে হয়। জীবনে অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। জীবনে ঠকানোর চেয়ে ঠকে যাওয়া অনেক ভালো, তাতে অন্তত সারা জীবন কারো অভিশাপ বয়ে বেড়াতে হবে না। সহজে পেয়ে গেলে মানুষ কদর করতে ভুলে যায়, সেটা টাকা পয়সা হোক কিংবা ভালোবাসা। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনে রেখে দিও, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্য নয়। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক বেশি লাগে। বারবার এটাই মনে হয়, এই মানুষটা কি করে কষ্ট দিতে পারল। কে ছেড়ে গেল, কে পেছনে বদনাম করলো, কে ইগনোর করলো, তা দেখার সময় আমার নেই। কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময় পাশে থাকলো, সেটাই আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। যদি কথাগুলো ভালো লাগে পাশে থাকবেন। আর হ্যাঁ, সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।